26 তারিখ খেলা হবে। আমি ঢুকতে পারি না ফেসবুকে, ঢুকতে পারি না টুইটারে, ঢুকতে পারি না কোনো সাইডে। এ তোরা একটা জীবনে ফুটবলে শট দেছো, তোরা কি খেলবি? আমি তো এই জিনিসটাই মাথায় এখন পর্যন্ত ঢুকাইতে পারি নাই। হক্কল জায়গা দেই 26 তারিখ খেলা হবে, হবে, হবে। এ তোরা কি খেলবি একটু ক দি আমারে। তোরা কি বিলিয়নার হয়ে যাবি, কোটিপতি হয়ে যাবি, না তোরা সামনে প্রধানমন্ত্রী হবি? কোনটা ইচ্ছাও তোরা? এই জিনিসটা তো বুঝো আমারে। আর আমি একটা জিনিস বুঝি না, এই 26 তারিখটা আসলে কি দিনটা? এই দিনে কি তোরা কি মোসা পাবি না কি পাবি, আমার একটু বুঝাইতে পারো? হক্কল জায়গায় দেই 26 তারিখ খেলা হবে, খেলা হবে। জীবনে তো মনে হয় বাসা তোমরা একটা বল হেয়ে শট দিয়ে দেখো নাই কেমনে খেলে, মনে হয় জীবনে ব্যাট আড্ডা ধরিয়ে দেখো নাই কেমনে ছয় মারে। অথচ ফেসবুকে, মেসেঞ্জারে, ইউটিউবে, ফেসবুকে কোনো জায়গা আমি মানে চক্ষুটা একখানে থুইতে পারি না, যেখানেই চাই সেইখানেই দিই খেলা হবে, খেলা হবে। তোরা বারা কি খেলবি আমি তো এই জিনিসটাই বুঝি না। খালি দেই খেলা হবে, খেলা হবে, খেলা হবে, এটা কোনো কথা কদি? আর হন, তোরা মিলিয়নার, ডিলিয়নার, বিলিয়নার যাও, প্রধানমন্ত্রী হও, ওটা কোনো কথা না। এই পোস্টটা ভাই একটু আর করা বন্ধ কর, আর মোড়ে দেখতে পারি না। সব জায়গা দেই 26 তারিখ খেলা হবে, আর সহ্য করতে পারি না। তোরা ভাই একটু থাম, একটু চুপ হ ভাই, আর কোনো কথা কইস না।